কবর কি দোষ আমার, বলো কি কারণে দেবে কবর কি দোষ আমার? আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি হইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। তারপর শুনবে, নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আগে পাতি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আগে পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার। আমি দেশে ফিরে দেখে গেলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখে গেলাম আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমি বাড়িতে ফিরলাম, আমি বাড়িতে ফিরলাম, দাইয়া কালবি বাড়িতে চলে এলো। ছোট্ট একটা মেয়ে, নামটা তারপরে গিয়ে বলছি, একবারই বলবো। ছোট্ট মেয়েটা দৌড়ে দৌড়ে এসে তার আব্বুর দুঃখ আব্বুর বুকটা ধরে দুই গালে চুমা দিচ্ছে, কিন্তু তার আব্বুর ভালো লাগছে না। কেন? যাওয়ার আগে বলে গেল, এ আমার প্রাণ প্রিয় বিবি, ছেলে হলে বাঁচিয়ে রেখো, মেয়ে হলে পুঁতে কবর দিও। হয়েছে কি? মেয়ে হয়েছে, কিন্তু মারেনি। ছোট্ট বয়স, উম্মে জামিলা, চার বছর বয়স, ছোট্ট মেয়েটা দুই গালে চুমা দিচ্ছে, তার আব্বুর ভালো লাগে না। সে প্ল্যান করলো, পাড়ার লোকের ডেকে ডেকে বলছে, এ দাইয়া কালবি, তোর তো কন্যা সন্তান হয়েছে, কখন মারবি? মাথার থেকে দেমাগ আউট হয়ে গেল, কি করে ছোট্ট মেয়েটাকে মারবে? হঠাৎ করে ইবলিস শয়তান মাথায় একটা বুদ্ধি দিয়ে দিল। কি বুদ্ধি শুনবে একটু? ইবলিস শয়তান দাইয়া কালবি মাথায় বুদ্ধি দিল, কেমন করে ছোট্ট মেয়েটাকে জীবন্ত কবর দিয়ে মারছে। কবি লিখছেন, আমি কি করি গাই ভেবে না পাই একে কেমন মারা যায়, বলে চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। আমি কি করি গাই ভেবে না পাই একে কেমন মারা যায়, বলে চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা, নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা, মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়, মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পথ যাবার পরে পানির তরে করে হাহাকার, সে কিছু পথ যাবার পরে পানির তরে করে হাহাকার। সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার, সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ছোট্ট মেয়েটা মামার বাড়ি যাওয়ার নাম করেছে। কোথায় কচি? কচি মামার বাড়ি যাওয়ার নাম আনন্দ হয় তো? সেই ছোট্ট মেয়েটা তার আব্বা বলে, চলো মনা একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। ছোট্ট মেয়ে উম্মে জামিলা নূতন জামা পরে নিল। নূতন জামা কাপড় পরে মরুভূমির রাস্তা দিয়ে একবার এদিকে একবার ওদিকে ছোটাছুটি করতে লাগলো। হঠাৎ করে তার আব্বুকে বলে, আব্বু একটুখানি পানি খেতে দাও, আমি আনন্দে ছোটাছুটি করলাম, আনন্দে দৌড়াদৌড়ি করলাম, আমি তৃষ্ণার জ্বালা সহ্য করতে পারছি না, আমাকে একটুখানি পানি খাওয়াও। কোথায় পানি পাবে? তার আব্বু বলছে, এই মরুভূমির রাস্তা, কল নেই কুয়া নেই, কি করে পানি খাওয়াবো? ঠিক আছে আমি গর্ত খুঁড়ে দেখছি পানি পাওয়া যায় কিনা। ছোট্ট মেয়েটার কথা শুনে তার আব্বা গর্ত খুঁড়তে খুঁড়তে বলল, উম্মে জামিলা ওই গর্তের মধ্যে চলে যাও, ওখানেই পানি রয়েছে। ছোট্ট মেয়েটা আব্বুর কথা শুনে টুকটুক করে গর্তের মধ্যে চলে গেল। গর্তের মধ্যে গিয়ে দেখলো কই পানি নেই তো। আব্বু তুমি যে বললে পানি আছে, গর্তের পানি কোথায়, খাবো কি? যেই কিনা বললো পানি নেই, তার আব্বু কি করেছিল কবি লিখছেন, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। পানি খুঁজতে মেয়ে যখন, পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। তার দমটি বন্ধ হবার আগে সে বলল আমারে, আবু বলে ডাকবো ডাকো কবু তোমারে, আবু বলে ডাকবো ডাকো কবু তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্যে মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বারের জন্যে মাকে দেখিতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বুর কথা শুনে উম্মে জামিলা গুটি গুটি পায়ে গর্তের মধ্যে চলে গেল। আব্বুর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলে, আব্বু তুমি যে বললে পানি আছে, কই পানি কই, খাবো কি, পানি কোথায়? যেই বললো পানি নেই, তার আব্বু উপর থেকে বালি ঢালতে ঢালতে গলা পর্যন্ত বালি চাপা দিয়ে দিল। উম্মে জামিলা ফ্যাল ফ্যাল করে তার আব্বুর দিকে তাকিয়ে বলে, আব্বু আমাকে মেরে ফেলো, কোনো সমস্যা নেই, কিন্তু শেষবারের জন্য মায়ের মুখটা দেখতে দাও। দেখতে দিল না, গলা পর্যন্ত বালি চাপা দিতে দিতে মালা মাথা পর্যন্ত বালি চাপা দেওয়ার পরে ছোট্ট মেয়েটাকে কবর দিয়ে দিল। আর এই কবরের মধ্য থেকে, ওই গর্তের ভিতর থেকে তিনবার মা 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 চিৎকার করতে করতে দুনিয়া থেকে উম্মে জামিলা বিদায় নিয়ে চলে গেল। এই ঘটনা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবদ্দশা আমার একটা ছোট্ট মেয়ে ছিল, নাম তার উম্মে জামিলা, আমি তাকে জীবন্ত পুঁতে কবর দিয়েছিলাম, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমার নবী কাঁদতে কাঁদতে সেই দিন দাইয়া কালবিকে কি বলেছিল একটু মন দিয়ে শুনবেন। সচরাচর দুনিয়াতে দেখা যায়, দেখবেন যাদের যাদের ছেলে হয় পাড়ার লোকের ডেকে ডেকে মিষ্টি খাওয়ায়, দেখবেন ছেলে হলে পাড়ার লোকের ডেকে ডেকে মিষ্টি খাওয়ায়, আর মেয়ে হলে মুখটা বাংলায় পাঁচ হয়ে যায়। কি হয়? হ্যাঁ, বাংলায় পাঁচ হয়ে যায়, যেন ঘোড়ার ডিম কি একটা হইয়ে। হ্যাঁ, দেখবেন যেসব বৌমারা পেটে সন্তান প্রেগনেন্ট থাকে, শাশুড়ি তাহাজ্জুদ পর দোয়া করতে, আল্লাহ আমরা সলিমুদ্দিনের বোধ যেন ছেলে হয়, আমার মেয়ের দরকার নেই। হ্যাঁ, এক দেখবেন কোনো কোনো মহিলার যদি পরস্পর দুটো মেয়ে হয়, পাড়ার লোক ডেকে ডেকে বলে, দুবার মেয়ে হস তো এবার ওর মেয়ে ওর মেয়ের করা না। হ্যাঁ, বলে না? হ্যাঁ, খবরদার, কারণ যার পরস্পর তিনটে মেয়ে হয় সে তিন জান্নাতের অধিকারী হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী কাঁদতে কাঁদতে সেদিন দাইয়া কালবিকে কি বলেছিল মন দিয়ে শুনবে। দয়ার নবীকে দে বলে দাইয়া কালবি, তোমার ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রাবি, তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছো সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানে এ আরজি। বলে সাইফুদ্দিন মিল নারী করো সমাধান, ওই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার, নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার।
তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। টপ করে হাত তোলে একজন, টপ করে। এই হুজুর হাত তুলে যায় হুজুর।